ঠোঁটে ঠোঁট লাগালে কেমন অনুভূতি হয় রে ভাইয়া, সেই অনুভূতিটা কি আমি পেতে পারি? রাজু ড্রেসিং টেবিলে আয়না দেখছে। এমন সময় খালাতো বোন সোহাগীর মুখে এরকম কথা শুনে একটু বিচলিত হয়ে বলল, মাথা ঠিক আছে তোর, নাকি নেশা পানি করেছিস? সোহাগী বলল, সেসব বাদ দে, বল না ঠোঁটে চুমু খেতে কেমন লাগে ভাইয়া? রাজু বলল, ঠোঁটে চুমু খেতে কেমন লাগে আমি কিভাবে বলবো, জানলেও তোকে কেন বলবো, আর তুই এ কথা আমাকে বলছিস কেন? সোহাগী বলল, ওমা এমন ভান ধরছিস যেন কোনোদিনও কাউকে খাসনি। রাজু বলল, আমার মাথা একটু একটু গরম হচ্ছে, পুরো গরম হবার আগে এখান থেকে সর, তুই এত সব কেন জিজ্ঞেস করছিস? সোহাগী বলল, না মানে তোমার ফোনে একটি গান দেখেছি, উফ কি সুন্দর করে কিস করছে, তাই কৌতূহলী হয়ে জিজ্ঞেস করেছি। রাজু রাগ দেখিয়ে বলল, তোর এত বড় সাহস, তুই আমার ফোন ধরিস? এটা বলে কাছে আসতে দরজা দিয়ে ঢুকে পড়ে রাজুর ছোট বোন রানী। রানীকে দেখে দুজনেই নর্মাল মুডে ফিরে আসে। কিরে সোহাগী আপু, তুমি এখানে? এদিকে আমি তোমাকে খুঁজে মরছি। সোহাগী বলল, না এমনি, রাজু ভাইয়ার কিছু লাগবে কিনা তা দেখতে এসেছি। রানী বলল, আহারে তোমার হাবভাব তো ভালো ঠেকছে না, নাকি ভাইয়ার সাথে কিছু চলছে? রাজু বলল, বেশি পাকনামি না করে তুই কি এখান থেকে যাবি, নাকি আমার হাতের মিষ্টি কিছু খাবি? রানী যাচ্ছি বলে সোহাগীকে নিয়ে যেতে চাইছে। সোহাগী রাজুকে বলল, আমি আবার আসবো কিন্তু। এই বলে দুজনে বের হয়ে যায়। রাজুর মা তার ছোট বোনকে নিয়ে বাজারে যাচ্ছে। দরজায় দাঁড়িয়ে সোহাগীকে বলল, সোহাগী আমরা যাবো আর আসবো, রাজুর কোনো কিছু লাগলে নিয়ে দিস। রানী বলল, আহারে এরকম সুযোগ তো আপু খুঁজছে, যাও খালি মাঠে গোল দিতে পারবে কিনা দেখো। মা বলল, কি সব বলছিস, কি সুযোগ আর কিসের গোল, চল দেরি হয়ে যাচ্ছে। সোহাগী বলল, না খালামণি তেমন কিছু না, রানী দিন দিন কেমন যেন উদ্ভট কথাবার্তা বলছে আমার সাথে, আপনারা তো এই যাবেন আর আসবেন। তারপর ওরা দুজন চলে যায়। সোহাগী মনে মনে বলল, এই তো সুযোগ চান্দু। সোহাগী রাজু রুমের দিকে যেতেই রাজু রুম থেকে বের হয়। সোহাগী বলল, খালামণি আর রানী বের হয়েছে, আমাকে তোর খেয়াল রাখতে বলেছে, চল একটু খেদমত করি। রাজু বলল, আমি আমার খেয়াল রাখতে পারি, তুই তোর চরকায় তেল দে। এই বলে রুমে ঢুকে যায়। রানী পেছন পেছন রুমে ঢুকে যায়। রাজু খাটে গিয়ে শুয়ে থাকে। রানীকে দেখে বলল, তোর সমস্যা কি, বের হতে বলেছি না তোকে? সোহাগী বলল, মোবাইলে তুই এসব গান রাখিস কেন? মোবাইলটা দে, গানটা আরেকবার দেখি, মনটাকে একটু সান্ত্বনা দেই। রাজু বলল, ওহ ভুলে গিয়েছিলাম, তোকে আমার মোবাইলে কে হাত দিতে বলেছে? আজ তোকে আমার মোবাইলে হাত দেওয়ার মজা বোঝাবো, দাঁড়া তোরে দেখাচ্ছি মজা। এটা বলে যখন বিছানা থেকে উঠতে চাইতে ঠিক তখনই সোহাগী গিয়ে দরজা লাগিয়ে দিতে যায়, আর দরজা বন্ধ করে দিয়ে নিজেই রাজুর কাছে আসে। এসে বলল, কি করবি শুনি, যদি আমার সাথে কিছু করিস তাহলে খালামণিকে সব বলে দেব। রাজু বলল, তুই দরজা বন্ধ করলি কেন? আর আমার কাছ থেকে সরে যা, না হলে ভালো হবে না বলে দিলাম। সোহাগী বলল, কি ভালো হবে না, হ্যাঁ কি করতে পারবি তুই আমার সাথে? এটা বলেই রাজুকে খাটের উপরে শুয়ে দিয়ে সোহাগী রাজুর গায়ের উপরে উঠে বসে। রাজু বলল, দেখ সোহাগী ভালো হচ্ছে না, তুই আমার ছোট বোন কিন্তু, তুই এরকম বাজে কোনো কাজ করতে পারিস না। সোহাগী বলল, তাতে কি, নিজের বোন তো আর না, খালা তো বোন লাগি, এতে তেমন কোনো সমস্যা হবে না। রাজু বলল, বোন তো বোনই, তুই চাসটা কি সেটাই তো বুঝছি না। সোহাগী বলল, এত কথা বুঝি না, আচ্ছা আমাকে কি তোর চোখে পড়ে না? রাজু বলল, চোখে পড়বে মানে, তোর কি হুঁশ ঠিক আছে? সোহাগী বলল, আমার সাথে কি প্রেম করতে ইচ্ছা হয় না তোর? আমাকে কি ভালো লাগে না? আমি কি দেখতে বেশি খারাপ নাকি? রাজু বলল, না ভালো লাগে না। এখন শর্ত আমার উপর থেকে, তোর ভার আমি নিতে পারছি না। সোহাগী বলল, এত সহজে ছাড়ছি না, আজ পেয়েছি তোকে। খালামণি ও রানী দুজনে বাজারে গেছে, এখন আমি তোর সব লুটে নেব। রাজু বলল, তোর কি লজ্জা করে না? একটা মেয়ে হয়ে ছেলেকে এসব বলছিস? আমি তো জানি মেয়েদের মুখ ফুটে তো বুক ফোটে না। সোহাগী বলল, মুখ না ফুটলে যে পাখি অন্য কারো কাছে বন্দি হয়ে যাবে, তাই মুখ ফোটাতে হয়। রাজু বলল, তুই আসলে আমার কাছে কি চাস? সোহাগী বলল, তোর ওই নরম নরম ঠোঁটের ছোঁয়া আমি পেতে চাই। রাজু বলল, মানে? সোহাগী বলল, মানে হলো আমি তোকে লিপ কিস করতে চাই আর তোর ঠোঁটের স্বাদ নিতে চাই। রাজু বলল, তোর মাথা ঠিক আছে? পাগলের মতো বকেই যাচ্ছিস। সোহাগী বলল, মাথা তো ঠিকই আছে, কিন্তু মনটা ঠিক নেই, শুধু রাজু রাজু করে। রাজু বলল, যখন মার খাবি তখন বুঝবি মজা, সব বের হয়ে যাবে। সোহাগী বলল, মার না, কে বারণ করেছে? হবু বউকে বিয়ের আগে একটু মেরে নে, বিয়ের পর তো আমি তোকে হাত পা ভেঙে রাখবো। রাজু বলল, তোকে বিয়ে করবো আমি? এটা কিভাবে ভাবলি তুই? স্বপ্ন নিয়ে বেঁচে থাক। সোহাগী বলল, কি বিয়ে করবি না? আচ্ছা দাঁড়া দেখাচ্ছি মজা। এই বলে সোহাগী রাজুর ঠোঁটের কাছে ঠোঁট নিয়ে যায়, কিন্তু ঠোঁটে কিস না করে গলায় বুকে কিস করতে থাকে। আর এইসব কাহিনী রাজু দেখে তো পুরোই রেগে আগুন হয়ে যায়। রাজু উঠেই ঠাস ঠাস করে থাপ্পড় দিয়ে বলল, তোকে ছোট বোন বলে কিচ্ছু বলি না, আর তুই কিনা আমার সাথে এমন করছিস? বের হ আমার রুম থেকে, বেয়াদব মেয়ে কোথাকার। সোহাগী ভাবতেই পারেনি রাজু তাকে থাপ্পড় দেবে। সোহাগী বলল, যত খুশি মার, আমি হাজারবার বলবো আমি তোকেই ভালোবাসি। রাজু বলল, এখন এবং আজকে বের হয়ে যাবি বাসা থেকে। এই বলে হাত ধরে টেনে বিছানা থেকে নেমে যায়। সোহাগী হেসে বলল, এই জানিস তোর শরীরের ঘামটা না সেই সুন্দর, আমি তো এতদিন ভুল করেছি। এটা বলেই সোহাগী দৌড়ে বের হয়ে যায়। এদিকে কলিং বেলের শব্দ পেয়ে দরজা খুলে দেয় সোহাগী। দরজা খুলতে রাজুর মা বলল, কিরে এত সময় লাগে দরজা খুলতে? কতক্ষণ ধরে কলিং বেল চাপ দিচ্ছি, মনে হয় এই দুনিয়া ছিলি না। সোহাগী বলল, সরি খালামণি, রুমে যে কখন ঘুমিয়েছিলাম নিজেও জানি না। মা বলল, ও আচ্ছা ঠিক আছে, এই নে বাজারগুলো রান্নাঘরে নিয়ে যা। সোহাগী বাজারগুলো নিতে রানী বলল, কিরে আপু, তোমার ঠোঁটের লিপস্টিক এমন হয়ে আছে কেন? মনে হয় না দেখে দিয়েছো। কথাটি শোনার সাথে সাথে সোহাগীর বুকটা ধরফর করে ওঠে। মা বলল, হুম, আমি তো খেয়ালই করিনি, লিপস্টিক দেওয়ার সময় একটু দেখেও দিতে পারলি না। রানী আমতা আমতা করে বলল, আমি লিপস্টিক দিয়ে ঘুমিয়েছি, হয়তো বালিশে লেগে এমনটা হয়ে গেছে। সেসব কিছু না, আপনারা আর এখানে দাঁড়িয়ে না থেকে রুমে গিয়ে ফ্রেশ হন, আমি বাজারগুলো রান্নাঘরে নিয়ে যাচ্ছি। সোহাগী বাজার নিয়ে চলে গেল। মা আর বোন রুমের দিকে যাওয়ার সময় বের হলো রাজু। রাজুকে ভালো করে দেখে রানী বলল, কিরে ভাইয়া, তোর গলায় লিপস্টিকের দাগ কেন? লিপস্টিক তো মেয়েরা ঠোঁটে দেয়। মা বলল, ও মা, আজকে বাড়িতে সব লিপস্টিকের খেলা কেন? নাকি আজকে লিপস্টিক দিবস? এমন সময় সোহাগী আসে। রাজু সোহাগীকে দেখে বলল, এতক্ষণ যে তোমাদেরকে সোহাগী যা যা বলেছে সব মিথ্যে, ও একটা মিথ্যেবাদী। সোহাগী বলল, ওই চুপ, আমি কি মিথ্যে বলেছি? হ্যাঁ, আমি মিথ্যে বলছি না সত্যি বলছি তাকে তুই জানিস? রাজু বলল, মা, তুমি আর রানী বাজারে যাওয়ার সাথে সাথে সোহাগী আমার রুমে এসে, মানে তোর রুমে এসে কি? ছি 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 ছি, আমাদের বাড়িতে এসব চলছে। রাজু কি বলছিস? পুরো কথা না শুনে কথা বলছিস কেন?
সোহাগী বলল, এই কি বলতে চাস রাজু, তোর রুমে কি? হ্যাঁ, আসলে হয়েছে কি খালামণি? মা বলল, সোহাগী তুই চুপ কর, রাজুকে আগে পরিপূর্ণভাবে কথা বলতে দে। রাজু বলল, তোমরা যাওয়ার পর ও লিপস্টিক নিয়ে এসে আমাকে দিয়ে দৌড়ে পালিয়ে যেতে চাইতেই আমি ওর হাত ধরে ফেলি। সোহাগী তখন বলল, আজ খালামণি আমাদের দেখে কি বলে তা দেখব, ওদের রিয়েকশন কেমন দেখব, ওরা আমাদের বিশ্বাস করে কিনা তা পরীক্ষা করব। আর তাই হলো, তোমরা ঠিকই খারাপ কিছু মনে করেছো। মা বলল, আমি বাবা এত কিছু জানি না। এই বলে এই রুমের দিকে চলে যায়। রানী বলল, আমি সবটা বুঝি, তবুও চালিয়ে যাও। এই বলে সেও দৌড়ে চলে যায়। সোহাগী রাজুর কলার চেপে ধরে বলল, ওদের মনে সবকিছু ক্লিয়ার, এখন আমার পথ আরো সোজা হয়ে গেল। রাজু বলল, স্বপ্ন নিয়ে বেঁচে থাক। সোহাগী রাজুর মুখে মাথা রাখে আর রাজু ছাড়ানোর চেষ্টা করে। আর আমাদের গল্প এখানেই শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, কি হতে চলেছে পরে তা যদি জানতে চান কমেন্ট বক্সে সাড়া দিন। গল্প ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্প ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।